আজকে চলে গেলাম বগুড়া ক্ষুদ্র ও কুটির শিল্প মেলাতে। এই মেলাতে কি কি আছে, প্রবেশ মূল্য কত এবং এই মেলার সুন্দর সুন্দর ক্লিপ এই ভিডিওতে তুলে ধরার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই ভিডিওটি স্কিপ না করে পুরা ভিডিওটি দেখেন, আশা করি আপনাকে কাছে ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। টাইটেল এবং ইন্টু দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকের ব্লগটা খুব স্পেশাল হতে যাচ্ছে। হঠাৎ করে রাত্রিবেলা রওনা দিলাম বগুড়া ক্ষুদ্র ও কুটির শিল্প মেলার উদ্দেশ্যে। এই মুহূর্তে সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বগুড়া ওভারব্রিজ। ওভারব্রিজটা দিনে যেরকম দেখতে সুন্দর লাগে, রাত্রিবেলা আরো বেশি সুন্দর লাগে। ওভারব্রিজ পাড়ি দিয়ে আমরা যখন মেন শহরের মধ্যে ঢুকে পড়লাম, দেখলাম এত যে জ্যাম, কেননা যত রাত গভীর হয় তখন শহরটা আরো জীবিত হয়ে যায়। শত জ্যাম ও বাধা বিপত্তি পাড়ি দিয়ে আমরা অবশেষে পৌঁছে গেলাম ক্ষুদ্র ও কুটির শিল্প মেলার মেন গেটে। সেখানে এসে গাড়ি পার্কিং করে আমরা চলে গেলাম টিকিট কাউন্টারে, যেখানে জন প্রতি টিকিট মাত্র বিশ টাকা। টিকিট কাউন্টার থেকে আমাদের টিকিট সংগ্রহ করে আমরা প্রবেশ করলাম মেলার ভিতরে। মেলার ভিতরে প্রবেশ করেই দেখি এত সুন্দরকে লাইটিং করা। এরপর পাশেই দেখি একটা সুইমিং পুলের মতো, তবে এইটা সুইমিং পুল না, এটা একটা ঝর্ণা, যেখানে খুব সুন্দরভাবে পানিগুলো পড়তেছে, যা চারিদিক থেকে দেখতে খুব চমৎকার লাগতেছে। মেলাতে প্রবেশ করলেই আপনারা দেখতে পাবেন সেখানে অনেক রকমের রাইড আছে, যে রাইডে নিজের পরিবার পরিজনদেরকে নিয়ে সুন্দর একটা সময় কাটানো যাবে। শুধু তাই না, আপনাদের বাড়িতে যদি ছোট ছোট পুচকিরা থাকে তাদের জন্য খুব সুন্দর সুন্দর রাইড আছে, যেখানে আপনার বাড়ির পুচকিগুলো খুব সুন্দর আনন্দ ও মজা উপভোগ করতে পারবে। শুধু তাই না, মেয়েদের জন্য এত এত যে কালেকশন, যা গুণে শেষ করা যাবে না। মেয়েদের সাজগোজ থেকে শুরু করে সংসারের যাবতীয় জিনিস সবকিছু এখানে পেয়ে যাবেন। আপনারা যদি বগুড়া কুটির ও শিল্প মেলাতে আসতে চান তাহলে আমি সাজেস্ট করব আপনারা সন্ধ্যার পরে আসার জন্য একটু চেষ্টা করবেন, কেননা দিনের থেকে রাতের এই সৌন্দর্যটা আরও বেশি ভালো লাগে। এই লাইটিং থাকার কারণে এর সৌন্দর্যটা আরও বেশি ফুটে ওঠে। এই মেলার লোকেশন হচ্ছে সাতমাথা থেকে মোহাম্মদ আলী হাসপাতালের অপোজিট পাশে, অর্থাৎ ঠনঠনিয়া। আর হ্যাঁ, এই মেলাতে যদি আপনারা আসতে চান তাহলে আমি সাজেস্ট করব শুক্রবার বাদে আপনারা একটু আসার জন্য চেষ্টা করবেন, কারণ শুক্রবারে যেহেতু ছুটির দিন, এই শুক্রবারে এত যে ভিড় হয় ভাই, আপনি গিয়ে কিন্তু শান্তি পাবেন না, আপনি মজা উপভোগ করতে পারবেন না। এই জন্য আমি সাজেস্ট করব একটু শুক্রবার বাদে একটু আসার জন্য চেষ্টা করবেন। আর যারা নিজেদের শক্তিকে পরীক্ষা করতে চান তারা বিশ টাকার বিনিময়ে নিজেদের শক্তিকে যাচাই করতে পারবেন।
আর হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে বগুড়া ক্ষুদ্র ও কুটির শিল্প মেলাতে কে কে গিয়েছেন আর কে কে এখন পর্যন্ত যাইতে পারেননি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।